हथ का खाह का बोलो जिंदाबाद हथ का खाह का बोलो जिंदाबाद শোনেন শোনেন দেশের মানুষ শোনেন দিয়া মন শোনেন শোনেন দেশের মানুষ শোনেন দিয়া মন এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন যোগ্য নেতা ছাড়া দেশে আসবে না ভাই শান্তি যোগ্য নেতার নেতৃত্বে কাটবে যে ভুল ভ্রান্তি যোগ্য নেতা ছাড়া দেশে আসবে না ভাই শান্তি যোগ্য নেতার নেতৃত্বে কাটবে যে ভুল ভ্রান্তি যোগ্য নেতা ছাড়া দেশে আসবে না ভাই শান্তি যোগ্য নেতার নেতৃত্বে কাটবে যে ভুল ভ্রান্তি সোনালি দিন আনতে ফিরে সোনালি দিন আনতে ফিরে সবাই মিলাও হাতে হাত হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ শোনেন শোনেন দেশের মানুষ শোনেন দিয়া মন শোনেন শোন দেশের মানুষ শোনেন দিয়া নেতা একজন যোগ্য নেতার নেতৃত্বে দেশ হবে গঠন থেমে যাবে দুর্নীতি আর জুলুম নির্যাতন যোগ্য নেতার নেতৃত্বে দেশ হবে গঠন থেমে যাবে দুর্নীতি আর জুলুম যোগ্য নেতার নেতৃত্বে দেশ হবে গঠন, থেমে যাবে দুর্নীতি আর জুলুম নির্যাতন শান্তির লাগি ওরে মানু শান্তির লাগি ওরে মানুষ সবকিছু দিয়ে দাও বাদ হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ হাত খা হাত পাখা বলো জিন্দাবাদ শোনেন শোনেন দেশের মানুষ শোনেন দিয়া মন শোনেন শোনেন দেশের মানুষ শোনেন দিয়া মন এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন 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 I lost your son